নাইট শিবিরকে ভালোবেসে থেকে গেছেন রমনদীপ। দশ কোটির প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন হাসি মুখে। রিঙ্কুর পর দৃষ্টান্ত স্থাপন করলেন আর এক সিং। কিন্তু কোন দলের কাছে পেয়েছিলেন লোভনীয় প্রস্তাব? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএলে যখন টাকা আর চাহিদার দাপট সবচেয়ে বেশি, তখন ব্যতিক্রমী এক দৃষ্টান্ত গড়লেন নাইট শিবিরের তরুণ তুর্কি রমনদীপ সিং। দশ কোটির প্রস্তাব ছিল তার সামনে, কিন্তু টাকার মোহ তাকে দলে টানতে পারেনি। কেকেআরের প্রতি তার আনুগত্যই ছিল প্রধান। এই অলরাউন্ডার স্পষ্ট জানিয়েছেন, টাকার জন্য ফ্র্যাঞ্চাইজি বদলানো তার ধাতে নেই। আইপিএলের মেগা নিলামের আগেই চার কোটি টাকায় রমনদীপকে ধরে রাখে কেকেআর। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে চলতি আইপিএলের প্রথম ম্যাচেও তিনি দলে ছিলেন। সম্প্রতি এক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে রমনদীপ অকপটে স্বীকার করেছেন, অনেক ফ্র্যাঞ্চাইজি তাকে দশ কোটি টাকা পর্যন্ত অফার করেছিল, তবে সেই লোভনীয় প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন। রমনদীপ বলেন, যে ফ্র্যাঞ্চাইজি আমার পাশে থেকেছে তাদের ছেড়ে যাওয়া উচিত নয়। শুধুমাত্র টাকার জন্য কেউ যদি দল বদলায় তাহলে সেটা ভালো দৃষ্টান্ত নয়। কেকেআরে আমি শুধু অর্থের জন্য খেলি না, আমার স্বপ্ন ভারতের হয়ে খেলা এবং বিশ্বকাপ জেতা। রমনদীপের এই সিদ্ধান্ত স্পষ্ট করে দেয় যে কেকেআরের হয়ে খেলার প্রতি তার ভালোবাসা কতটা গভীর। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএল ক্যারিয়ার শুরু করলেও কলকাতা নাইট রাইডার্স তাকে যখন মাত্র কুড়ি লক্ষ টাকায় দলে নেয়, তখন থেকেই এই ফ্র্যাঞ্চাইজির প্রতি তার আত্মীয়তা তৈরি হয়।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
যদিও তিনি নাম প্রকাশ করেননি, তবে জানা যাচ্ছে একাধিক ফ্র্যাঞ্চাইজি তাকে দশ কোটি টাকা পর্যন্ত অফার করেছিল। কারা তাকে এত বড় অঙ্কের প্রস্তাব দিয়েছিল বা কোন কোন ক্রিকেটার কেবল অর্থের জন্য দল বদলায়, সেই বিষয়ে মুখ খোলেননি রমনদীপ। তবে তার এই সিদ্ধান্ত ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রশংসা কুড়িয়েছে। কেকেআর সমর্থকরাও রমনদীপের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন। কেকেআর শিবিরে এমন এক নিবেদিত প্রাণ ক্রিকেটার থাকাটা নিঃসন্দেহে দলের জন্য বড় আশার খবর। এখন দেখার আইপিএলের বাকি অংশে তিনি মাঠে কতটা প্রভাব ফেলতে পারেন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।